তোমরা যারা যারা বাড়িতে একঘেয়ে চিকেনের ঝোল খেতে খেতে বোর হয়ে গেছো, তারা একবার হলেও এই প্রসেসে বাড়িতে চিকেনটা বানিয়ে দেখতেই পারো, কারণ গরম ভাতের সাথে এই চিকেনটা খেতে জাস্ট অসাধারণ লাগে। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। অ্যাকচুয়ালি এই রেসিপিটার আমি কোনো নাম জানি না, কারণ এটা আমাকে আমার দিদা বানিয়ে খাওয়াতো, তাই এই রেসিপিটা আমার জন্য ভীষণই স্পেশাল। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। তাই প্রথমেই আমি মাংসটাকে নুন, লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, যেটা তোমাদের দেখিয়ে টাইম ওয়েস্ট করিনি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। এবার সবকিছুকে ভালো করে একটু নেড়ে নেবো যাতে এর ফ্লেভারটা চলে আসে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। 1 থেকে 2 মিনিট পেঁয়াজটা ভালো করে ভাজার পর তোমরা দেখবে পেঁয়াজের কালারটা এরকম একটু লালচে হয়ে এসছে। ঠিক এই স্টেপে আমি দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না রসুনের স্ট্রং স্মেলটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা দিয়ে কিন্তু খুব বেশি কষানোর কোনো দরকার নেই। কিছুক্ষণ কষিয়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করো। লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। এখানে তোমরা নুনটা বুঝে দিও, কারণ ম্যারিনেট করার সময়ও কিন্তু নুন ব্যবহার করেছি। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। আচ্ছা, এখানে একটা তোমাদের জন্য ছোট্ট টিপস, তোমরা যদি মশলাটার মধ্যে একটু জল দিয়ে দিয়ে কষাও তাহলে কিন্তু মশলাটা নিচ থেকে একটু লেগেও যাবে না বা পুড়েও যাবে না। এরকম 2 থেকে 3 বার জল দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ সব পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। আমি এখানে আবারও একটু জল দিয়ে মশলাটাকে কষাচ্ছি, কারণ এই স্টেপটা ফলো করলে মশলা দিয়ে একটুও পোড়া গন্ধ বেরোয় না। ফাইনালি মশলা থেকে যখন এরকম তেল ছাড়বে, ঠিক এই স্টেপে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসটা ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ফেটিয়ে রাখা টক দই। আচ্ছা, তোমাদের জন্য এখানে আরও একটা ছোট্ট টিপস, তোমরা টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে, নইলে টক দইটা কেটে যেতে পারে। টক দইটা দিয়ে মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংস থেকে একটু জল ছেড়ে দেয়। তোমরা কিন্তু অবশ্যই কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু মাংসটা নেড়ে নেবে, নইলে কিন্তু মাংসটা নিচ থেকে লেগে যেতে পারে।
তোমরা এখানে দেখতেই পারছো আমি আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। ফাইনালি মাংসটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে আর মাংস থেকে যখন অনেকটা জলও ছেড়ে দেবে, ঠিক এই স্টেপে আমি দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলু। আলুটা প্রায় 70 to 80% cook করাই ছিল, তাই আলুটা এখানে আমি একদম শেষে ব্যবহার করছি। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে ঢাকনা খুলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি আর গরম মশলা। চিনিটা এখানে ব্যবহার করেছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আশা করি এই প্রসেসটা বুঝতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও আমার দিদার বানানোর এই চিকেনের রেসিপিটা বাড়িতে ট্রাই করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো, আর এরমভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। Thanks for watching.